ক্যাবলাকান্ত গোছের মানুষের ভালোবাসা তুমি কোনোদিন বুঝবে না, কারণ ওরা গদগদ হয়ে বলতে জানে না আমি তোমাকে ভালোবাসি, অথচ নীরবে নীরবে যে কতটা কেয়ারিং আর কতটা ভালোবেসে যেতে পারে সেটা বোধহয় তোমার বাবা মায়ের পর আর কারোর কাছে তুমি কোনোদিনও পাওনি। যে কোনো পরিস্থিতিতে অনায়াসে তোমার পাশে দাঁড়িয়ে যেতে পারে, অনন্তকাল শুধু তোমার জন্য অপেক্ষা করতে পারে বিনা প্রতিবাদে। তবুও ওরা মুখ ফুটে বলবে না আমি তোমাকে ভালোবাসি, এটা তোমাকে বুঝে নিতে হবে। কারণ এই সমস্ত মানুষগুলো আমাদের আশেপাশে আমরা দেখতে পেলেও আমরা চিনে উঠতে পারি না, কারণ ঝাঁ চকচকে সমাজে ওরা কেমন উচ্ছিষ্টের মতো এক কোনায় পড়ে থাকে। অথচ এদের যদি তুমি চিনে নিতে পারো, তোমার জীবন হবে রূপকথার মতো সুন্দর। দুঃখের বিষয় এটাই, আমরা এই ভুলটাই করি, আমরা সবসময় প্রাধান্য দিই, গুরুত্ব দিই মাকাল ফলদের, তাই জন্য আমাদের ঠকতেও হয় অনেক বেশি।